বাংলাদেশ বিমান বাহিনী যদি তুরস্ক থেকে T one twenty nine ATAK আক্রমণকারী হেলিকপ্টার এবং ANKA মেইল ড্রোন সংগ্রহ করে, তাহলে দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও নজরদারি সক্ষমতায় একাধিক গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। প্রথমত, T one twenty nine ATAK helicopter মূলত স্থলবাহিনীকে সহায়তা দেওয়ার জন্য তৈরি। এটি সীমান্ত এলাকায় দ্রুত প্রতিক্রিয়া, সশস্ত্র নজরদারি এবং সাঁজোয়া লক্ষ্যবস্তু মোকাবেলায় কার্যকর ভূমিকা রাখতে পারে। বাংলাদেশের ভৌগোলিক বাস্তবতায়, বিশেষ করে সীমান্তে, পার্বত্য অঞ্চল ও দুর্গম এলাকায় এই ধরনের হেলিকপ্টার তাৎক্ষণিক আকাশ সহায়তা নিশ্চিত করতে সক্ষম। দ্বিতীয়ত, ANKA মেল ড্রোন যুক্ত হলে বাংলাদেশ বিমান বাহিনীর নজরদারি সক্ষমতা সম্পূর্ণ নতুন মাত্রা পাবে। এই ড্রোন দীর্ঘ সময় আকাশে উড়তে এবং সীমান্তে পর্যবেক্ষণ, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং পরিস্থিতি বিশ্লেষণে ব্যবহার করা যায়। এতে মানবচালিত বিমানের ঝুঁকি কমে এবং সিদ্ধান্ত গ্রহণ আরও তথ্যভিত্তিক হয়। তৃতীয়ত, হেলিকপ্টার ও ড্রোন একসঙ্গে ব্যবহারের ফলে নেটওয়ার্ক কেন্দ্রিক অপারেশন হওয়া সম্ভব, অর্থাৎ ড্রোন থেকে পাওয়া তথ্য সরাসরি আক্রমণকারী হেলিকপ্টার বা কমান্ড সেন্টারে পাঠানো যায়, যা আধুনিক যুদ্ধ ও নিরাপত্তা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ উপাদান। সবশেষে বলা যায়, এই দুই প্ল্যাটফর্ম যুক্ত হলে বাংলাদেশ বিমান বাহিনীর প্রতিরোধ ক্ষমতা, নজরদারি সক্ষমতা এবং দ্রুত প্রতিক্রিয়ার ক্ষমতা গুণগতভাবে উন্নত হবে। তবে এগুলো কার্যকরভাবে কাজে লাগাতে প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ এবং কৌশলগত পরিকল্পনাও সমানভাবে গুরুত্বপূর্ণ। এমন আরও গুরুত্বপূর্ণ নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।